দেশের অন্যান্য স্থানের ন্যায় মঙ্গলবার Thakurgaon য়েও জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়। এ উপলক্ষে সকালে জুলাই শহীদ স্মরণে Thakurgaon বাস স্ট্যান্ডে অবস্থিত জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। জেলা প্রশাসক ইশরাত ফারজানা ও জেলা পুলিশ সুপার জাহিদুল ইসলাম পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর জেলার সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান একে একে সেখানে পুষ্পস্তবক অর্পণ করে। পরে জুলাই শহীদদের স্মরণে মোনাজাত করা হয়। এরপর জেলা প্রশাসক Thakurgaon য়ের জুলাই শহীদদের কবরস্থানে পুষ্পস্তবক অর্পণের পর জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সম্মুখ সারি যোদ্ধাদের সমাগম অনুষ্ঠানে যোগদান করেন। এ সময় জেলা প্রশাসক বলেন, নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে হলে সবাইকে এক হয়ে কাজ করতে হবে।
মনের সাথে আমাদের চারপাশে যারা থাকেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে। তো সেই যুদ্ধের ফলে আমরা যে বাংলাদেশকে পেয়েছি, যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে আমাদেরকে সেই ভালো মন্দের ফারাকটা মনের মধ্যে রাখতে হবে, সেই শুভ বোধটা আমাদের মনের মধ্যে জাগিয়ে রাখতে হবে, সেটা যেন আমরা ভুলে না যাই। আজকে তখনই এই বাংলাদেশ সামনে যাবে যখন আমরা সবাই একসাথে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করব, একটি সুন্দর বাংলাদেশের জন্য কাজ করব।
ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.